পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের কুমিরদা গ্রাম পঞ্চায়েত এলাকায় তিন মণ্ডলের উদ্যোগে কুমিরদা বাজারে মোদিজির এগারো বছর সরকার পূর্তিতে অমৃতকাল ও উন্নয়ন জনসমক্ষে তুলে ধরা হয় বুধবার। মোদী সরকারের সময় ভারতবর্ষের উন্নয়ন জনমুখী প্রকল্প বিশ্ব দরবারে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার সফলতা বিষয় প্রচারের উদ্দেশ্যে এক পদযাত্রা ও পথসভা সফলভাবে সুসম্পন্ন হলো।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
ভারতবর্ষের যে সরকার এগারো বছর পূর্ণ করেছে, আমাদের কাছে এটা গর্বের যে এগারো বছরের এটাকে বলা হচ্ছে সুশাসন, সেবা এবং গরিব কল্যাণের এগারো বছর। আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি তাদের কাছে মানুষের সেবাটা হচ্ছে মূল কাজ। সেই জন্য আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগারো বছরের যে সমস্ত ভারতবর্ষের অগ্রগতি সেইগুলো নিয়ে আজকে কর্মশালা এবং মানুষের দরবারে আমরা কুমিরদাতে উত্তরকান্থি তিন মণ্ডলের পক্ষ থেকে সমবেত হয়েছিলাম। আজকের যেটা আমাদের পথসভা ছিল সেটা কিন্তু এলাকার মানুষ বেরিয়ে এসে সেটা জনসভায় রূপান্তরিত করেছেন এবং মোদিজির নেতৃত্বে তিনশো সত্তর ধারা বিলোপ হয়েছে, তিন তালাক প্রথা বিলোপ হয়েছে, রাম মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে এবং আত্মনির্ভর ভারত এবং ভারতবর্ষ যে অগ্রগতির জায়গায় চৌষট্টি বছরে কংগ্রেসের নেতৃত্বাধীন সরকার যা করতে পারেনি, এগারো বছরে মোদিজি তার থেকে অনেক বেশি করে স্বাস্থ্যক্ষেত্রে, প্রতিরক্ষা ক্ষেত্রে অপারেশন সিঙ্গুর তার জলজান্ত প্রমাণ যে হিন্দুদের রক্ষাকর্তা হিসাবে একমাত্র ভারতীয় জনতা পার্টি সব জায়গায় প্রতিবাদ এবং প্রতিরোধ করছে এবং তাদের পাশে দাঁড়াচ্ছেন। অতএব আগামী দিনে হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল বা বাঁচার জায়গা ভারতীয় জনতা পার্টি তাদের কাছে একমাত্র বিকল্প। যে এই রাজ্য সরকারের আমলে অনেকগুলি প্রকল্প, যেরকম আয়ুষ্মান ভারত প্রকল্প, কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ বিশ্বকর্মা যোজনা বলে একটা প্রকল্প হয়েছিল, আরও অনেক প্রকল্প আছে যেগুলোকে পশ্চিমবঙ্গে কার্যকরী করতে দেওয়া হয়নি বা যেগুলো কার্যকরী হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনারা জানেন, এই নাম থাকলেও বাংলার আবাস যোজনার স্টিকার লাগিয়ে তারা নিজেদের প্রচার করতে চেয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের তদন্ত সাপেক্ষে তাদের মানে এই তদন্ত করার ফলে যে টাকা আটকে দিয়েছিল, তারপরে তারা মানে জাঁতা কলে পড়ে তারা এই ভুলটা স্বীকার করে নিয়েছে এবং সেটাকে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে এখন লিখতে হচ্ছে।